যে নবীকে নাম নিয়ে ডাক দেওয়া যায় না যে নবীর গায়ে ধরে ও দেওয়া যায় না কিভাবে জিব্রাইল ডাক্কা দিবে জিব্রাইল বলে আমি নিজে দেখেছি আমার নবী যখন কম্বল

যে নবীকে নাম নিয়ে ডাক দেওয়া যায় না গায়ে ধরে ডাক্কাও দেওয়া যায় না আমি এখন কি করব। আমার আল্লাহ বলেন জিব্রাহিং রে তোর জিব্বা টুকুন আমার নবীর পাও মোবারকে লাগাইয়া দে জিব্রাইল নির্দেশ মতো জিব্বা বাহির করে পাও মুবারকে লাগাইলে ঠান্ডা ঠান্ডা ভাব নবীজির ঘুম ভেঙে গেলে আমার নবী বলেন তাকাইয়া দেখি জিব্রাইল আমার পায়ের পাশে বসা প্রশ্ন করে ফেললেন ও জিবরাইল কি করেছো আমার ঘুম কেন ভাঙাইলি কিভাবে ভাঙাইলি জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি ঘুমাইলে ডাক দেওয়া যায় না আপনি ঘুমাইলে ডাকাও দেওয়া যায় না ওই যে দেখেন বুরাক অপেক্ষায় আছে আপনাকে দা নেওয়ার জন্য হুজুর আল্লাহর বাড়িতে যাবেন উঠেন তাড়াতাড়ি উঠেন আমাকে কিভাবে ঘুম বাঙালি ঠান্ডা কি যেন লাগলো জিব্রাইল বলেন হুজুর আমার জিব্বা টুকুন বাহির করি আপনার কদম মোবারকে লাগিয়েছি আমার নবী বলেন এ কি করলে সকল ফেরেশতার সর্দার হইয়া তোর জিব্বায় আমার পায়ে লাগাইলি জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আমি সকল ফেরেশতার সর্দার হতে পারি গো আপনি নবীর পায়ের দুলির সামনে আমার কোনো পাওয়ার নাই বিপাইয়া বলুন আমরা খুশি না বেজা ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায় বলুন বলুন ছেড়ে দে নৌ মাঝি মদিনাতে কান্দে নবী অম্মতের মায়ায় মদিনাতে কান্দে নবী উম্মতের ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায় ছেড়ে দে নৌকা আমি যাব আল্লাহ নামে বর্সা